ওই হারামজাদা রাজাকারের বাচ্চা, আলবদরের বাচ্চা, ওই আর বকাটা দিলাম না, রাজাকারের বাচ্চা। আর তুই কইছস যে এখনো তওবা করলে আল্লাহ মাফ করতে পারে। মুনাফেকের বাচ্চারা, এরা হইলো মুনাফেকের বাচ্চা। এত যদি বাপের বেটা হও, এখন তো সেক্রেটারিয়েট দখল করে রাখছো তোমরা। ইলেকশন দিব আমরা, আমরা কি খালি ইলেকশনের জন্য এই আন্দোলন করছি, জীবন দিছি? তোরা কয়জন জীবন দিচ্ছ? তোমরা বাবারা একশো আটান্ন জন সমন্বয়কারী কয়জন জীবন দিছো বলো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো একজনও জীবন দাও নাই তোমরা। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা জীবন দিছে, রক্ত সব দিছে। বিএনপির চারশো বাইশ জন জীবন দিছে, তোমরা তো জীবন দাও না। জীবন না দিয়ে তো মন্ত্রী হইছো, নেতা হইছো, সব লুটে নিতাছো। দুই পয়সার ক্ষমতা আছে না, এখন দুই কোটি টাকার মালিক হইছো। তোমরা এখন এরোপ্লেনে যাও, ত্রিশ হাজার টাকার কম্বল দেওয়ার জন্য ত্রিশ লাখ টাকা খরচ করে আসো গিয়া হেলিকপ্টার দিয়া। বয়স হয়েছে না, নাক টিপলে দুধ বাড়িব, কইতে তো পারবা চোদ্দ পুরুষের কাছে আমার দাদা মন্ত্রী আছিল, উপদেষ্টা আছিল, এটা হইতে তুমি। ওই হারামজাদা রাজাকারের বাচ্চা, আলবদরের বাচ্চা, ওই আর বকাটা দিলাম না, রাজাকারের বাচ্চা। আর তুই কইছস যে এখনো তওবা করলে আল্লাহ মাফ করতে পারে। এটা লেখছে শিবিরের পত্রিকায়। আমি তওবা করতে হবে, মুক্তিযুদ্ধে গেছিলাম বইলা। এইসব রাজাকারের বাচ্চাদেরকে প্রশ্রয় দেয় কারা? জামাত ইসলাম। এরা টেস্ট করে দেখতেছে এই দেশে শক্তি দিয়া একাত্তর সনের মুক্তিযুদ্ধের প্রতিশোধ নেওয়া যায় কিনা। আমি জানি না আমার দল বিএনপি কতটুকু বুঝবে, আমি জানি না আমার দল বিএনপি যদি বুঝতে না পারে তাদের বনি সদরের অবস্থা হবে কিনা, ইরানের বনি সদরের অবস্থা হবে কিনা, তাদেরকে দেশত্যাগ করতে হবে কিনা, অথবা মুখ লুকায় বাঁচতে হবে কিনা সাম্প্রদায়িক শক্তির দেশে, তালিবানদের দেশে, আয়াতুল্লাহ খুমেনিদের দেশে। জানি না বিএনপি বুঝবে কিনা, তবে আমার যেন মনে হয় বিএনপির চক্ষু খুলতেছে। আমি কথাটা খুব ক্লিয়ারলি বললাম, আমার অন্তর পুড়ে যাচ্ছে। প্রত্যেক দিন বিএনপি কে এই মাইক ধরে ধরে ইউটিউবে গালাগালি করে এই জামাতের ছেলেগুলা সবাই। আর কি করে, দুই একটা ছেলে আছে একটু মলম লাগায় দেয়, কি তারেক রহমান সাহেব খুব ভালো, তারেক রহমান সাহেব বিএনপি কে সামলাইতে পারতেছে না। আর বিএনপি সব খারাপ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর খারাপ, মেজর হাফিজ বীর বিক্রম খারাপ, বিএনপির সমস্ত মুক্তিযোদ্ধারা খারাপ, রিজভী খারাপ, দুদু খারাপ, সব মুক্তিযুদ্ধের পক্ষের জয়নুল আবদিন খারাপ, মির্জা আব্বাস খারাপ, ফজলুর রহমান তো দুজকেই চলে যাবে। শুধু ভালো হইল কে? ভালো হইল তারেক রহমান, উনি সবকে সামলাইতে পারতেছে। মুনাফেকের বাচ্চারা, এরা হলো মুনাফেকের বাচ্চা। এত যদি বাপের বেটা হও, এখন তো সেক্রেটারিয়েট দখল করে রাখছো তোমরা। আমি আজকে বলবো, আমি সব খবর নিছি আজকে, আগেই নিছি। সেক্রেটারিয়েটের প্রত্যেকটা উপদেষ্টার অফিসে, সেক্রেটারির অফিসে, এডিশনাল সেক্রেটারির অফিসে তারাই আমাদেরকে বলে ঘেরাও করে বসে আছে শিবিরের ছেলেরা অথবা জামাতের যুবক ছেলেরা। সব কাজ তারা করে, উপদেষ্টাদেরকে দিয়ে শুধু দস্তখত হয়। বড় অ্যালার্মিং বাংলাদেশের জন্য। আমি এখন এই মুহূর্তে দাবি করছি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, আমি দেশের একজন দেশপ্রেমিক সিনিয়র আইনজীবী হিসাবে আমি দাওয়াত করছি, আমি বিএনপির শহীদ জিয়া, খালেদা জিয়ার একজন কর্মী হিসাবে আজকে দাবি করছি, সচিবালয়ে যারা জামাত শিবিরের ছদ্মবেশী কর্মী আছে, যারা কলমে সমস্ত মন্ত্রণালয় চালাচ্ছে, তাদেরকে ওখান থেকে বের করে দেওয়া। তা নাহলে সচিবালয়টা পর্যন্ত এখন জামাতের গ্রাম হয়ে গেছে। আমি এই কথাগুলা বলতে বাধ্য হইতেছি। এত বড় অপরাধ তারা দেশের উপরে করছে। তারা কি বিপ্লব, জামাত বিপ্লব করছে? হ্যাঁ, সার্জিস আলমের মতো একটা ছেলে বলছে ভ্যানগার্ড ছিল তারা, একশো আটান্ন জনের মধ্যে একশো বাইশ জন ছিল তারা নাকি কি সমন্বয়। একটা সময় আসবে দুইটা শব্দ সবচেয়ে ঘৃণিত হবে এই দেশে, এক সমন্বয়ক, দুই সংস্কার। দুইটা ঘৃণিত শব্দ হিসাবে বাংলাদেশের মানুষের কাছে ট্রিট। আমি আজকে খুব ক্লিয়ারলি বলি, সেই সংস্কারের কথা বলে বলি, সংস্কার অনন্তকাল তারা ক্ষমতায় থাকতে চায়। আমি জানি না ইউনূস সাহেব কি করেন, তাকে আমি মাথার উপরে রেখে এই কথাটা বলতে চাই, এখনো রাখতে চাই মাথার উপরে, এখনো আমি বিশ্বাস করতে চাই যে ইউনূস সাহেব এইসব ব্যাপারের সঙ্গে যুক্ত না, অধ্যাপক মোহাম্মদ।
টকশো বাংলা।
কিন্তু তার কি বললেন, কি
প্রেস সচিব, প্রেস সচিব,
ওইগুলো কি করবো? বাপ দাদার নাম নাই, সান মোল্লের বিয়ে ইয়া দেখি প্রেস সচিব। ওই যদি রাজনীতি করতে হয় চাকরি ছাড়ে দিয়ে রাজনীতি করেন, বাপের বেটা হইলে। আর তা না হইলে আমরা বুঝবো ইউনূস সাহেবকে ছোট করা হচ্ছে না, শুধু ইউনূস সাহেব যে তাকে সেট করতেছে না চাকরি থেকে, তাহলে ইউনূস সাহেব এটার উপরে তার কথায় চলে, উনি চাকরের কথায় চলে, ওই যে চাকরের কথায় চলে। আমি তাই আজকে আপনাদেরকে বল, আমি আজকে খুব একটু হয়ে গেছি, আমার নামে কত কথা লেখা হচ্ছে। আমি আপনাদেরকে বলি, আমার এলাকাতে সামান্য ধরনের এটা, এগুলোর কি বলবো, কত আমি এই কথা কওয়ার ফলে জামাতের চক্রান্তে আমার এলাকাতে কত কথা আমি ধর্মের বিরুদ্ধে গেছি গা, ইসলাম আমি মানি না, ফজলুর রহমান কাফেরের দলে চলে গেছে, মুরতাদের দলে, এইসব লেখালেখি করাইতেছে। আমি জামাতকে বললাম, এইগুলা যদি আপনারা বন্ধ না করেন, আপনারা এক হাজার বার বিএনপির সাথে ঐক্য করতে পারেন, কিন্তু আপনাদের এই কুকর্ম কোনোদিন মন থেকে যাবে না। আপনারা যে কুকর্ম আমাদের সাথে করতেছেন, আমার মতো একজন মুক্তিযোদ্ধার সাথে করতেছেন, এবং আমি দেখবো, আল্লাহর রহমতে বললাম, আল্লাহকে উপরে রেখে বললাম, দেখবো এই দেশে আপনারা কি করে ফেলেন ইলেকশন করে, দেখবো। যদি বিচার না করেন আমির সাহেব জনাব ডাক্তার শফিকুর রহমান যদি বিচার না করেন, সাধারণ সম্পাদক বা জনাব পড়ুয়ার সাহেব, গোলাম পড়ুয়ার সাহেব, এইসব যদি বন্ধ না করেন, রাজনীতি আপনারা কোথা থেকে কিভাবে করবেন জানি না, কিন্তু আমি দেখব নির্বাচনে এই ফজলুর রহমান যদি বেঁচে থাকে আপনারা কত ভোট পান।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
আমি মানুষের কাছে বিচার দেব যে জামাত যে ইসলাম বলে, এটা আসল ইসলাম না, এটা হলো নুরুল ইসলাম। ওই যে নুরুল ইসলাম সুরা কুয়ার মধ্যে পড়িয়া যখন মরে যাইব, সে চিৎকার করতে ছিল যে পালাইছিল, মানুষ মেরে ফেলবো, কিন্তু যখন মরে যায় তখন চিৎকার করতেছে ইসলাম গেল, ইসলাম গেল, কূপের মধ্যে পড়িয়া মানুষ দৌড়ায় গিয়ে তুলছে ইসলাম গেল, কি ইসলাম? পরে দেখে নুরুল ইসলাম। এই যে নুরুল ইসলাম ছোড়ার ইসলাম করেন আপনারা, মানুষকে বকাবকি করেন, ছেলে পেলে নিজের ছেলে পেলে অন্যরে আপনার চেয়ে বেশি বয়সের মানুষকে বাজে গালাগালি করান। আমি কিন্তু এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে বিচার দিলাম। আমি ফজলুর রহমান যদি খারাপ হয়ে থাকি আপনারা আমাকে ফাঁসিতে ঝুলাইয়া দেন, আমি তাই বলছি।
জি।
জামাতের জন্য এই অপরাধের জন্য মানুষের কাছে মাপ চাইতে হবে, নাহলে প্রত্যেক দিন এই কথাটা আমি মানুষের কাছে বিচার চাব, জনগণের কাছে এই বিচারটা প্রতিদিন চাব।
টকশো বাংলা সঙ্গেই থাকুন, সংবাদ প্রতিদিন।
দুইটা বিচার চাব। এক নম্বর বিচার হলো তারা ভোট না পাওয়ার আগেই ক্ষমতায় চলে গিয়ে সব দখল করে বসছে, চক্রান্ত করিয়া। এবং আমি এটা বললাম, এটা এটা আজকে রিজভী সাহেব পর্যন্ত বলছে। আমি দেখলাম যে আমার এক বন্ধু, আমার এক ভাই, আমার দলের, তারও চক্ষু ফুটছে মনে হইতাছে, কিছু কিছু বিএনপির চোখ ফুটতেছে। আমি আমার দলকেই কই।
জামাত স্বাধীনতা বিরোধী। এদেশের স্বাধীনতা জামাত মুক্তিযুদ্ধের সময় চায়নি। আমরা জামাতকে শক্ত হাতে প্রতিরোধ করব।